বাংলাদেশ ছাত্র হিজবুল্লাহ। আমাদের সংগঠনের নাম কি বলেন? আমাদের সংগঠনের নাম কি? আর আমরা সিলসিলায় ছাড়ছি না। আমরা সিলসিলায় কি? আমরা সিলসিলায় কি বলেন? এই দরবারের কাজ আমরা করব, ঠিক কিনা বলেন? কি রাজি আছেন? এই সংগঠনের কাজ করতে রাজি আছেন? এই দরবারের খেদমত করতে রাজি আছেন? এই দরবারের যারা খেদমত করে, এই সংগঠনের সাথে যারা থাকে, তারা লাভবান হয়, ঠিক কিনা বলেন? কি হয় কিনা বলেন? কি হয় কিনা? যাই হোক, আপনারা জেগে উঠুন, আমরা জেগে উঠবো, ঠিক কিনা বলেন? কি আমরা জাগতে রাজি আছি? কে কে রাজি আছি? আমরা সামনে চলতে রাজি আছি, আছি কিনা বলেন? বাতিলের মোকাবিলায় আমরা টলবো না, ঠিক কিনা বলেন? আমরা ভেঙে পড়বো না। আমরা শক্ত সীসাডালা প্রাচীরের মতো এক একজন দ্বীনের অকুতোভয় সৈনিক হয়ে, হাদি হয়ে, এক একজন জগৎ বিখ্যাত ওলি হয়ে এই সিলসিলাকে আমরা সামনে এগিয়ে নিয়ে যাবো, ঠিক কিনা বলেন? বন্ধুগণ, এই দাওয়াত এসেছে এই সংগঠনের পক্ষ থেকে, এই দরবারের পক্ষ থেকে, ছাত্র হিজবুল্লাহর পক্ষ থেকে। আমরা আছি, আমরা থাকবো, আমরা সামনে চলবো, ঠিক কিনা বলেন? সেই প্রত্যাশা রেখে আপনাদেরকে সংগ্রামী অভিবাদন জানিয়ে, আপনাদের এই সকল পরিচালক, সকল কর্মী সদস্যদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।